কি করো তুমি? রান্না বাড়ি কখন আইকে
রান্না বাড়ি করি নাই, করমু এখনই করমু।
কখন করবা? খিদে লাগছে?
সেটা আমার লাগছে,
এই খিদে লাগছে, দেখো পেটটা এই যে দেখো।
তোমার পেটটা ফুলাই থাকে। হ্যালো ভাই লোক, কি খবর? আপনারা সবাই ভালো আছেন?
তো ভাই লোক, আমরা দুজনে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, মানে ব্লগ চ্যানেল। তো আমাদের দুজনের প্রথম ব্লগ, হ্যাঁ, আমাদের বাড়িটা মানে কি বিক্রি করব, মানে এখান থেকে আমরা মানে কি অন্য জায়গায় শিফট হবো। তো ভাবলাম মানে কি আমাদের দুজনের প্রথম ব্লগটার মধ্যে এই বাড়িটার বিষয়ে অল্প কিছু বলি। এটা হলো আমাদের বাড়ির সামনটা, এটা হলো মেইন রাস্তা। তো মেইন রাস্তার পাশে আমাদের বাড়িটা, এখানে দেখছেন এখানে মৌসুমি গাছটা আছে। হ্যালো, আমরা বাড়ির ভিতরটা আপনাদেরকে দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করি। আর এখানে কিন্তু আপনার আধা বিঘার মতো মাটি আছে। এটা হলো আমাদের প্রথম ঘর। তো এই ঘরে আমরা প্রথমে থাকতাম, আর এখন হলো আমরা নতুন ঘর ওইটা। তো ওই ঘরে কয়টা রুম আছে সবগুলো দেখাবো, কি কি আছে সবগুলো দেখাবো। আর এই পিছনে যদি দেখেন এখানে ফল ফলান্তে যেগুলো গাছ আছে,
ভাই লোক, এটা আমাদের লেবু গাছ আর এটা হলো লাউ গাছ। এটা আমাদের কি সুন্দর আম গাছ, তো এখানে আম ধরছে।
আর এই যে দেখেন সবরি গাছ, মানে সবরি গাছ, আম গাছ, লিচু গাছ, সব গাছই আমাদের বাড়িতে আছে। মানে কি আমরা ফল ফলান্তি গাছ সব উঠিয়ে রাখছি, এগুলো নতুন করে করা লাগবে না, কারণ একটা নতুন বাড়িতে এগুলো উঠাইতে মানে কি 5-10 বছর মানে কি এমনিতে জায়গা। এখানে দেখেন বাড়ির চারদিকে মানে কি সুপারি বাগান আছে, আর এই সুপারি বাগান থেকে প্রত্যেক বছরে কি 15 থেকে 20 হাজার টাকা মানে কি এসে যায়। ভাই লোক, আমি আপনাদেরকে আরেকটা বস্তু দেখাবো, সেটা হলো দেখেন এটা হলো আমাদের দেশের ম্যাপ। এটা আমি বহুত কষ্ট করে সিমেন্ট দিয়ে বালু দিয়ে বানিয়েছিলাম, কিন্তু মানে কি এদিকে মানে কি অল্প ভেঙে গেছে, কিন্তু এটা আমি ভালো করে জোড়া লাগাবো, ভালো করে বানাবো, আবার বানাবো। এখানে প্রশ্ন আপনাদেরকে যে ভারতের কোন সাইডটা এখানে ভেঙেছে আর এখানে কয়টা রাজ্য আছে, এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এইটা হলো আমাদের ঘর।
এই ঘরে 5টা রুম আছে, চলেন আপনাদেরকে আমি দেখাই। তো ভাই লোক দেখছেন, এটা আমাদের কিচেন রুম।
হ্যালো, দেখছেন এই যে রুমটা, তো ওখানে কিচেন রুমটা দেখলেন। তো এরকম মানে কি 5টা রুম আছে বাড়িতে, মানে কি ছোটো মোটো মানে কি একটা ফ্যামিলি থাকতে পারবে। এই যে দেখেন এটা কিন্তু ওয়ারিং করা হয়েছে, যে প্রত্যেকটা রুমে মানে কি সুন্দরভাবে ওয়ারিং করা আছে। আর এখানে প্রত্যেকটা রুমের ভিতর দিয়ে আপনি যাইতে পারবেন, মানে কি দরজা লাগানি আছে।
ভাই লোক, এখানে একটা রুম আছে, আর ভিতরে একটা রুম আছে, এখানে একটা রুম আছে।
ওখানে একটা রুম আছে, হ্যাঁ। এটা হলো খিড়কি। তো খিড়কির মধ্যে আমরা আয়না লাগিয়েছি, যাই এটা কিন্তু বারান্দা হয়। আর ঘরের ওই সাইডে হলো বাথরুম। এখানে 3টা রুম আছে বাথরুমের, মানে বাথরুমের টাইলসের কামগুলো মানে কি বাকি আছে, মানে সবকিছুই করা আছে। আর আমি এত ডিটেলস আপনাদেরকে দেখাইতেছি এই জন্যেই, কারণ বহুতে মানে কি মাটি বাড়ি সুদ্ধা কিনবা নিকা চায়, কিন্তু মানে ওইরকম ভাগ মতো পায় না। সেই জন্য আমি প্রত্যেকটা বস্তু মানে ডিটেলস দেখাইতেছি। যদি কেউ মাটি বাড়ি সুদ্ধা কিনবা নিকা চায়, আপনারা আমার লগে যোগাযোগ করতে পারবেন। আমি একটা নাম্বার দেবো, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তারপরে আমরা কত টাকা দাম হয় সেটা আলোচনা করবো। হ্যাঁ, আমরা দুজনে একটা চ্যানেল খুলেছি, Babu and monju চ্যানেলের নামটা। আমাদের চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন আর
লাইক করবেন, কমেন্ট করবেন,
ভালো ভালো ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলে। Babu and monju চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন। তো ভাই লোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
সুস্থ থাকেন।